আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা কারিগরি শিক্ষা বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন HSC BM BMT vocational diploma in commerce, আপনাদের পরীক্ষা স্থগিত হয়ে গেছিল। এখন নতুন করে যে পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে সেটা বাংলাদেশ কারিগরি ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। সেই রুটিনটি আপনাদের দেখানো হবে, আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই দ্বাদশ শ্রেণীর পরীক্ষার রুটিনে প্রথমে আপনাদের পরীক্ষা শুরু হবে 11 তারিখে, 11/9/2024 তারিখ বুধবার থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। কি সাবজেক্ট রয়েছে একটু দেখে নেন। কম্পিউটার সাবজেক্ট আপনাদের যাদের রয়েছে তাদের আপনার পরীক্ষা শুরু হবে 10টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা চলবে। আর 11 তারিখে প্রথম পরীক্ষা আপনাদের শুরু হবে। এরপর থেকে ধারাবাহিকভাবে আপনাদের পরীক্ষাগুলো এই তারিখে রয়েছে। আপনাদের কোন সাবজেক্টগুলো রয়েছে, কার কার সাবজেক্ট রয়েছে এটা দেখে নেবেন। আর তারিখটা এখানে উল্লেখ করা আছে, সে তারিখটা একটু দেখে নেবেন। তাহলে আপনাদের দ্বাদশ শ্রেণীর সকল পরীক্ষার রুটিন পরিবর্তিত রুটিন যেটা আপনাদের স্থগিত হয়ে গেছিল, পরীক্ষা হয়নি, এমন পরীক্ষাটি তারিখে নতুন করে প্রকাশিত হয়েছে। এরপরে আপনারা যারা একাদশ শ্রেণীতে রয়েছেন, একাদশ শ্রেণীর সাবজেক্টগুলো এখানে উল্লেখ করা আছে। এই সাবজেক্টগুলো আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত আপনাদের পরীক্ষা চলবে। আর তারিখটা ওইটা থাকবে, তারিখ হলো 11/9/2024 থেকে শুরু হবে। আর বাকি তারিখগুলো আপনারা দেখে নেবেন। আপনাদের সাবজেক্ট কোড নাম্বার এখানে উল্লেখ করা আছে, এই কোড নাম্বার দিয়ে আপনাদের সাবজেক্টগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেগুলো পরীক্ষা আপনাদের হয়নি। তো এরপরে আপনাদের ব্যবহারিক কিছু ঐচ্ছিক বিষয় আছে, ব্যবহারিক পরীক্ষার তারিখ দেওয়া আছে এখানে, সে সাবজেক্টগুলো আপনারা দেখে নেবেন। তাহলে এখান থেকে আপনাদের পরীক্ষা কোন দিন কিভাবে অনুষ্ঠিত হচ্ছে সকল পরীক্ষাগুলো দেখে নেবেন। এরপরে আপনারা যারা সিলেট বোর্ডের অধীনে রয়েছেন, সিলেট বিভাগে কিন্তু বন্যা কবলিত এলাকা ছিল, সিলেট বিভাগ নতুন করে রুটিন দেওয়া হয়েছে, এই রুটিনটা আপনারা দেখে নেবেন। সিলেট বিভাগের রুটিনটা এখানে দেওয়া আছে, আপনারা রুটিনটা দেখে নিয়ে আপনাদের আপনাদের সাবজেক্টগুলো কোন তারিখের ছিল স্থগিত ছিল। আপনাদের পরীক্ষা কিন্তু প্রথম থেকে কয়েকটা সাবজেক্টে স্থগিত ছিল, সে সাবজেক্টের তারিখ এখানে উল্লেখ করা আছে, আপনারা এটা দেখে নেবেন। তাহলে কিন্তু আপনাদের সিলেট বিভাগের যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের একটা রুটিন পেয়ে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী, এই হলো আপনাদের পরীক্ষার রুটিন। এই পরীক্ষার রুটিন মাফিক আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আপনারা এই পরীক্ষার রুটিনটি ডাউনলোড করে নেবেন, নয়তো পিডিএফ আকারে দেওয়া হবে, পিডিএফ ফাইল থেকে রুটিনটি সংগ্রহ করে নেবেন। আজ এখানে শেষ করছি, খোদা হাফেজ।